প্রথমে আপনার অ্যাপসটি ওপেন করবেন, এরপর মাঝে দেখতে পারবেন আইএফআইসির লোগো, এখানে ক্লিক করবেন। তো এরকম একটি পেজে নিয়ে আসবে, আপনারা স্ক্রল করে নিচে যাবেন, আদার ব্যাংক অপশনে ক্লিক করবেন। তো এরপরে এখানে আপনাদের অ্যামাউন্ট দিয়ে দিতে হবে, আপনারা যে পরিমাণে অ্যামাউন্ট ট্রান্সফার করতে চান। কনফার্মে ক্লিক করব অথবা কন্টিনিউতে ক্লিক করে দিব। তো এরপরে এরকম একটি পেজে নিয়ে আসবে, আপনারা যে কোনো দুটির একটি অপশনে টাকা পাঠাতে পারেন। নিচেরটিতে সাথে সাথে চলে যাবে, উপরটিতে একদিন দেরিতে যাবে। তো আমি এখান থেকে উপরটিতে ক্লিক করে দিলাম, কারণ এটি ফ্রি। তো এরপরে এরকম একটি পেজে নিয়ে আসবে। তো এই পেজটিতে আপনাদের যে অ্যাকাউন্টে টাকা পাঠাবেন সেই অ্যাকাউন্টের সকল তথ্য এখানে দিতে হবে, অর্থাৎ অ্যাকাউন্ট নাম্বার, অ্যাকাউন্টের নাম, কোন ব্রাঞ্চ সেটিও সেটি এবং কোন ব্যাংক, এই সকল তথ্য এখানে দিতে হবে। তো আমি সকল তথ্য এখানে সঠিকভাবে দিয়ে দিয়ে দিয়েছি। আপনারা সকল তথ্যগুলো সঠিকভাবে দিয়ে দিবেন এবং এরপরে কন্টিনিউতে ক্লিক করবেন। এখানে চাচ্ছে আপনারা কিভাবে ওটিপি নিতে চাচ্ছেন, তো আমি এস এম এস এর মাধ্যমে দিয়ে দিয়ে দিব। তো এখানে আপনাদের সকল তথ্যগুলো দেখাবে, অর্থাৎ আপনারা কত টাকা পাঠাচ্ছেন, কোন অ্যাকাউন্টে পাঠাচ্ছেন এবং কোন প্রক্রিয়াতে পাঠাচ্ছেন। তো এরপরে নিচে কনফার্ম যে লেখাটি দেখতে পাচ্ছেন এখানে আপনাদের ক্লিক করতে হবে। আপনারা সকল কিছু দেখে কনফার্মে ক্লিক করে দিবেন। তো আমি কনফার্ম করে দিচ্ছি। তো আপনাদের নেট অনুযায়ী কিছুক্ষণ লোডিং নেবে। ব্যাংকে যেই নাম্বারটি দিয়েছেন সেই নাম্বারে একটি ওটিপি যাবে অথবা ওয়ান টাইম পাসওয়ার্ড যাবে। তো সেই ওয়ান টাইম পাসওয়ার্ডটি আপনাদের এখানে দিয়ে দিতে হবে। তো আমি আমার ওয়ান টাইম পাসওয়ার্ডটি এখানে বসিয়ে দিচ্ছি। তো এরপরে এটি অন্য একটি পেজে নিয়ে আসবে। তো দেখাচ্ছে যে আপনাদের সকল তথ্যগুলো, অর্থাৎ আপনাদের পেমেন্ট এখানে সম্পূর্ণ হয়েছে। আপনারা চাইলে এখান থেকে পেমেন্ট যে রিসিট আছে এটি ডাউনলোড করে নিতে পারেন। উপরে উপরে দেখতে পাবেন যে আপনাদের ডাউনলোডের অপশনটি লেখা আছে। তা আমি এখান থেকে একটি স্ক্রিনশট নিয়ে নিলাম। তো বন্ধুরা, আশা করি আজকে ভিডিওটি ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই একটি লাইক এবং একটি কমেন্ট করে যাবেন। এবং আপনাদের যদি কোনো সমস্যা থাকে তো আমাকে অবশ্যই কমেন্টে বলবেন, আমি সমাধান করার চেষ্টা করব। তো আজকের ভিডিও এ পর্যন্তই।